Good morning Moumitta's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে অনেক দিন পর মুনিয়া cricket academy যাচ্ছি, প্রায় দু মাসের মতো হয়ে গেল। বর্ষার জন্য আমি তো যাইনি, যে কটা দিন হয়েছে ওর বাবাই ওকে নিয়ে গেছে, নিয়ে এসছে। তো আজকে অনেক দিন পর যাচ্ছি, আর চলো বেরিয়ে পড়ি। রেডি হয়ে গেছি, এখন সাতটার মতো বাজে। তো ক্রিকেট গ্রাউন্ডে অনেক দিন পর আজকে ভিডিও করব, চলো। দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, দুর্গাপুজোর প্যান্ডেলের কত বাঁশ পড়ে আছে দেখো রাস্তার চারপাশে, কিন্তু চারদিকের পরিবেশটা যেন কিরম থমথমে। আগে যেরকম দুর্গাপুজো আসলেই দু এক মাস আগে থেকেই মনে হতো যে দুর্গাপুজো এসে গেছে, এবারে কিন্তু সেটা একদমই মনে হচ্ছে না। তো আরজিকরের ঘটনার পর থেকে চারিপাশের পরিবেশ যেন একদম থমথমে হয়ে গেছে। যতক্ষণ না সুবিচার হচ্ছে সত্যিই কারোর মনে শান্তি নেই, এখনও পর্যন্ত সেই চলেই যাচ্ছে, বিচার আর কোনোভাবেই সে মানে দেখা যাচ্ছে না। তো যাই হোক, মুনিয়াও আজকে অনেক দিন পর ক্রিকেট খেলতে যাচ্ছে, আর আমি তো যাচ্ছি অনেক দিন পর। আর এই যে দফরপুরের মায়ের মন্দিরের কাছে চলে এসেছি, একবার মাকে দর্শন করে নিই চলো। কোথা দিয়ে যাচ্ছিস তুই? এই দেখো মুনিয়া যে ক্রিকেট একাডেমিতে ক্রিকেট খেলছে, সেই একাডেমির নাম কোথায় হচ্ছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। মাঠটার অবস্থা যা হয়েছে, বুনো শুকরে নাকি মাঠটা পুরো তছনছ করে দিয়েছে, একদম গর্ত করে করে। তার মধ্যেই বাচ্চাগুলো খেলছে, খুব অসুবিধে হচ্ছে। আর এখন এই যে প্রেয়ার শুরু হয়েছে, প্রেয়ার হয়ে যাওয়ার পর প্র্যাকটিস চালু হবে। খেলার মাঝখানে সবাই জল খেতে এসেছে, আর এই যে এখানে আমি আর আমার ছোট বৌদি, ওই যে বাবলি দাদা আমার ছোট দাদার বউ, আর আমি বসে আছি। তারপর বাচ্চাগুলো ওখানে সব জল খেয়ে আবার ক্রিকেট প্র্যাকটিসে চলে গেল।
না ভালো লাগে ভালো করে ডিস্টার্ব করতে। তবু তোমাদেরও হচ্ছে কি আমারও হচ্ছে এরকম ভিডিওটা করে। মা ফোন করলেও মনে হয় বেশি বকো না তো, ফোনটা রাখ।
সত্যি মা বলছি জানিস হচ্ছে এখন আর
বেশি হ্যাঁ।
চারটে থেকে চারটে থেকে পৌনে চারটের মধ্যে ঢুকি।
চ
চারটের আগে। হ্যাঁ, ওটাই তো আমি বলছি।
টাটা। চ।
বিয়ার।
চলো এখনকার মতো তো খেলা শেষ হলো। স্যার আর একবার প্র্যাকটিসের জন্য বিকেলে আসতে বলেছেন, দেখা যাক কি হয়। আর এই যে দফরপুরের মায়ের এখানে একবার দর্শন করে নিই, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। আর যেহেতু শনিবার, দেখো কতজন এখানে পুজো দিতে এসছে মায়ের। শনি মঙ্গলবার মায়ের এখানে ভিড় হয় পুজোর জন্য। আর তারপরে বাড়ি পৌঁছে একটু চপ মুড়ি মাখছিলাম। আসার সময় একটু চপ কিনে নিয়ে এসেছিলাম, বেগুনি চপ, সেটা দিয়েই শসা দিয়ে পেঁয়াজ দিয়ে মুড়ি মেখে আজকে টিফিন খাওয়া হবে, কারণ অলরেডি বেলা দশটা সাড়ে দশটা বাজে।
এসে তো চপ মুড়ি খেলাম, তারপর এখন খাচ্ছি চা। চা খেতে খেতে জানলার দিকে যেই চোখটা গেল, ওখানে দেখলাম ওই যে চাইনিজ টগর গাছটা নিয়ে এসেছিলাম না কিছুদিন আগে, তো ওই টগর গাছে একটা ফুল হয়েছে। তো দেখে মনটা সত্যি আমার মানে খুশিতে ভরে গেল, কারণ প্রথম গাছটার মধ্যে প্রথম ফুলটা ফুটলো। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
আজকের দুপুরে সিম্পল রান্না হয়েছে, ডিমের অমলেট হয়েছে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত হয়েছে, আর হয়েছে ভাত আর মুসুর ডাল। এই যে এখানে আছে ভাত, ডিমের অমলেট, এখানে পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ আলু পোস্ত, আর এখানে ডাল। এখন ওকে খাবারটা বেড়ে দিচ্ছি, ও এক্ষুনি খেয়ে অফিস বেরিয়ে যাবে।
ওকে এইমাত্র খেতে দিলাম, আর এখানে আমার পুজো করাও হয়ে গেছে। আজকে ছাদে যেতে পারিনি, তাই ঠাকুরকে কোনো ফুলও দিতে পারিনি আমি। তো গোলাপের একটু স্প্রে করেছি, স্প্রে করে ঠাকুরকে আমি পুজো করেছি। আর ও এক্ষুনি বেরোবে অফিসে, তোকেও খাবার দিয়ে দিয়েছি, তারপর মুনিয়াকে তুলে খাওয়াবো। আবার আজকে সাড়ে তিনটে থেকে cricket academy তে যেতে হবে, প্র্যাকটিস হবে। তো সাড়ে তিনটে পৌনে চারটের সময় আবার বেরিয়ে যাব, তো ক্রিকেট প্র্যাকটিস আছে। এখন জামা কাপড় যেগুলো কেচেছি সেগুলো মেলবো, খাবো, একটু রেস্ট পাবো কি জানি না, তারপর আবার ছুটতে হবে। অলরেডি এখন দুটো বাজতে যায়। চলো ও খাচ্ছে, বেরোলে তারপর আমরা খেয়ে নেব। এই মাত্র আমাদের খাওয়া দাওয়া হলো, অফিস বেরিয়ে গেছে। আর এখানে মুনিয়ারও খাওয়া গেছে, আমারও খাওয়া গেছে। ম্যাঙ্গোকে ওখানে ভাত দিয়েছি, কিন্তু ও ছুটে বেড়াচ্ছে। ওই যে ওই যে ভাতটা তো ওখানে পড়ে আছে, ওই দেখো ওইখানে ভাত দিয়েছি, আর ও এখানে ছুটে বেড়াচ্ছে। ও অফিস বেরোচ্ছিল যখন, তখন আমার অনলাইনে একটা অর্ডার এসছে, যেটা কয়েকদিন আগে তোমাদেরকে ওই আমি স্টোরেজ বক্স দেখিয়েছিলাম না, ওটা এত ভালো লেগেছে আমার, আমি আবার একটা অর্ডার দিয়েছি। এই যে এটা তো এখন খুলবো, খুলে তোমাদের দেখাবো। এই যে কালারটা হচ্ছে এটা এসছে। জিনিসগুলো দেখতে সুন্দর, এমন কিছু দাম না, দুশো তিরিশ টাকা মাত্র দাম। আর এই যে চারিদিকে জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, এর মধ্যে যদি রেখে সুন্দর করে গুছানো থাকে দেখতেও ভালো লাগে, সেই জন্যেই এগুলো নিলাম। কিন্তু যে কালারটা ছিল, যেটা আমি দেখেছি ছবিতে, সে কালারটা সেটা আসেনি। ওটা ছিল গাজর কালার ছিল, এটা পিঙ্ক এসছে, খারাপ লাগছে না। ভাতটা ওখানে দেওয়া আছে, আবার ছোটাছুটি করছো? দেখেছিস তো, যা ওখানে ভাতটা রয়েছে ম্যাঙ্গো, ভাতটা খেয়ে নাও, যাও সোনা মেয়ে যাও। বেশি ভালো বললে আবার বেশি এ হয়, দেখেছিস তো।
খাবার দাবার না খেয়ে শুধু আজে বাজে জিনিস, কোথায় এটা কাপড় চোপড় প্যাকেট সেই সব মুখে দেওয়া শুধু। যা ওখানে ভাতটা রয়েছে খেয়ে নে ম্যাঙ্গো, এরম বদমাইশি করিস না, যা। কোথায় গেলি? যা দেখ। এই জন্য ছাড়ি না তো ওকে, এই জন্য ছাড়তে ইচ্ছে করে না, শুধু অত্যাচার।
সন্ধে আরতি দেওয়ার পর আমি এখন এই যে চা করতে চলে এসেছি। আর এদিকে মুনিয়ার শরীরটা একটু খারাপ হয়েছে, দুপুর থেকেই তো ও খাওয়া দাওয়ার পর বমি পাচ্ছে বমি পাচ্ছে করছিল। আর এই সন্ধ্যের মুখে এসে ও প্রচুর বমি করলো। ওর ভমিটিং ভাবটা কেন আসছে বুঝতে পারছি না, যে ডিহাইড্রেশন হয়ে গেল নাকি বা প্রচণ্ড গরম লেগেছে কি বুঝতে পারছি না। স্যারকে যার জন্য ফোন করে বললাম যে ওর এরকম হচ্ছে, তো স্যার শুনেই বললেন যে আজকে আর আনতে হবে না ওকে প্র্যাকটিসে।
নাও তুমি নাও, এটা নাও। আজকে মুনিয়ার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, অনেক দিন পর ক্রিকেটে গেছে, তো প্রচণ্ড গরমটাও পড়েছে। কাল সারা রাত আমাদের এখানে কারেন্ট ছিল না, তো সেটা একটা গরম, মানে সারা রাত ঘুমটাও হয়নি, প্লাস ভোরবেলা উঠে আবার ক্রিকেটে গ্রাউন্ডে চলে গিয়েছিল খেলতে, আর প্রচণ্ড গরমও ছিল, খাটাখাটুনিও হয়েছে। এতদিন পর ক্রিকেট প্র্যাকটিসে মানে গিয়ে একটা তো শরীরের ওপর ইয়ে যায়। তারপর থেকে এসে স্নান টান করে টিফিন করে ঘুমোচ্ছিল, তারপর দুপুরবেলা উঠে ভাত খেয়ে সেই যে ওর গা বমি শুরু হয়, মানে এখনও পর্যন্ত ভমিটিং ভাবটা রয়েছে। আর কিছুক্ষণ আগেই ও প্রচণ্ড প্রচুর বমি করলো। ওর বাবা অফিস থেকে ফেরার পথে আমি বললাম একটু ওআরএস কিনে আনতে, হয়তো ডিহাইড্রেশন হয়ে গেছে বা এতদিন পর ওই গরম রোদ্দুরে খেলার জন্য তো শরীরটা খারাপ হয়েছে। এই এই দেখো না পুরো নেতিয়ে গেছে একদম। এই মাত্র প্রচুর বমি করলো, আর এখন ওই দুটো ক্রিম কেক আর বিস্কুট দিয়েছিলাম, খেয়েছে, খেয়ে একদম পুরো ঝিমিয়ে গেছে। মামু ঠিক আছে শরীরটা একটু? বিস্কুটটা খেয়ে আবার হচ্ছে।
রাত্রির এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে, আর এখন ও গাছের ছাদের যে গাছগুলো রয়েছে একটু জল দিতে এলো। তো দুদিন রোদ্দুরে প্রচণ্ড পরিমাণে গাছগুলো ঝলসে মতো গেছে, মাথা নিয়ে গেছে জলের অভাবে। জল দিয়েছি তারপরেও মানে এত প্রখর রোদ্দুর যে সহ্য করতে পারছে না গাছগুলো গরমটা। তো এখন গাছে জল দিচ্ছে। আর তারপর নিচে আমি নেমে জলের বোতলগুলো সব ফাঁকা হয়ে গিয়েছে, এখন জলগুলো একটু ভরে রেখে দিই। জল ভরা তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো চিরুনি, রান্নাঘরে চিরুনি, এখানে চিরুনি, আর যখন দরকার হয় তখন খুঁজে পাওয়া যায় না।
আমি এখন করছি রান্না। মুনিয়া এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। ওকে এবার তুলে আমি একটু খাওয়াবো। বাবাইও ঘুমিয়ে পড়েছে। বাবাই আজকে মামার বাড়ি থেকে ফিরেছে। বিশ্বকর্মা পুজো হলো, বিসর্জন হলো কালকে, কালকেও সব বাচ্চা টাচ্চা খাওয়া খেয়েছে, আরও লোকজন খেয়েছে। তো বাবাই আজকে ফিরেছে মামার বাড়ি থেকে। আর সন্ধ্যে থেকে ছিল, কথা টথা গল্প টল্প হয়েছে। তারপর তোর মোবাইলে বন্ধুদের সাথে গেম খেলা। আর অনেকক্ষণ দেখি কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না। তো এখন গিয়ে দেখি যে ও ঘুমিয়ে পড়েছে ঘরের মধ্যে। তো যাই হোক, এখন রান্না করছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর তার সাথে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।